আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ধামাকা কিছু আমের কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু চিয়াংমাই, মিয়াজাকি, কাটিমন, তারপরে আপনার রেড পালমারে প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে আম সহ এক একটি আমের ওজন প্রায় এক কেজি হবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কিন্তু আমাদের জিও ব্যাগ সেট আপ ছাদ বাগানের জন্য আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে। প্রত্যেকটি গাছে কিন্তু প্রচুর পরিমাণে আম সহ দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে আম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন ছাদ বাগানের জন্য জিও ব্যাগ সেট ready চারা। আমের রাজ্য, পুরাটা এটাকে কিন্তু আমের রাজ্য বলা চলে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আম, আর প্রত্যেকটি গাছ কিন্তু সুন্দর গঠনের বনসাই টাইপের, প্রচুর পরিমাণে আম সহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন বিদেশি আম। এই যে ব্যানানা ম্যাঙ্গো, আপনার মিয়াজাকি, রেড পালমার, চিয়াংমাই, এই যে দেখতে পাচ্ছেন রেড পালমার, কত সুন্দর আম ধরে আছে। তো এই চারাগুলো কিন্তু আপনারা আমাদের কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু বেশ কিছু স্টক আছে, এই চারাগুলো কিন্তু থাকে না। তো যারা অর্ডার করতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। দেখতে পাচ্ছেন কত সুন্দর গঠনের গাছ। তো এই চারাগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।